নাম, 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 বিছানা থেকে নাম, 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 বিছানা থেকে নাম, নাম কইছি তোর নাম।
তোর আমি তোর মুখে লাগাবো আমি, তোর মুখে লাগাবো আমি।
আজকে দেখো তোমার বৌদিরে আমি এই লাল রং দিয়া উঠাম, পুরা মুখ লাল করে দিব আজকে। আসো বন্ধুরা। মামন, মামন, মামন উঠো। এ মামন, মামন
কি
উঠো, উঠো, উঠো।
আরে এরকম করতেছো কেন?
আরে উঠো না, এত ঘুমায় নাকি? হুম,
হ্যাঁ ধরবো না
উঠো, উঠো, উঠো। কি হয়েছে? হুম, এ মামন উঠো তো।
কি করতেছো? আমি তো
দেখো বন্ধুরা লাল হয়ে গেছে।
10-15 মিনিট পরে উঠুম, দাঁড়াও একটু পরে উঠতেছি, দাঁড়াও।
হ্যাঁ, কে লিগা? আরে উঠো।
এ ব্যাং
আরে যখন তখন ঘুমায় নাকি কেউ? তুমি খালি ঘুম ঘুম ঘুম, ঘুম পাইলে আর কিচ্ছু লাগে না তোমার। আরে এই, এই মামা,
কি হইছে? দাঁড়াও না, কইতেছি তো। আরে মাথাটা খুব ব্যথা, মানে কি কমু এরকম লাগতেছে না, মাথাটা ঘুরাইতেছে, এর লেগে একটু শুয়া রইছি।
হুম, আচ্ছা ঠিক আছে, উঠো, উঠে জল খাও, গরম জল খাও, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ
এই মামন, আরে কি সমস্যা, খালি ঘুম ঘুম ঘুম। অবেলাতে ঘুমাইলে ভালো হয় শরীর না খারাপ হয়? হ্যাঁ, অবেলাতে ঘুমাইতে লাগে না জানো, ঘুমাইলে শরীরটা খারাপ হয়।
ভাত খাওয়ার পরে না একটু ঘুম পায় তো সব জানোই তো, বুঝো না কেন?
হুম,
একটুখানি এত হাল্লা করো না তুমি, সত্যি ডেলি ডেলি ভাল লাগে না গো তোমার লগে হাল্লা চিল্লা করতে, একটু তো বুঝো। ডেলি ডেলি তুমি এরকম করো, অধৈর্য লাগে না কত? তোমার কি অশান্তি লাগে না আমার ডেলি ডেলি এরকম করে ডাকতে থাকো? একদিন মনে হয় না থাক ওই একটু ঘুমাক, এই জিনিসটা কি তোমার মনে হয় না কত?
ডেইলি দিন এরকম ঘুমাইতে লাগে? রাত্রে ঘুমাও না নাকি তুমি? কি কথা কও গো আমার লগে?
রাত্রে তো কে না ঘুমায় না, রাত্রে সবাই ঘুমায়, একটু তো শান্তি লাগতে লাগে, এরকম করতেছো কেন?
হুম, তুমি ঘুমাই থাকবা? হুম, ওঠো, উঠো, ওঠো। আরে দেখো তো ছেলের পরীক্ষা পড়তে বসে, তুমি এরপর পড়াইতে পারো না? হুম,
তো পড়তে বসে ও এখন বড় হয়েছে, এখন নিজে নিজে তো পড়তে পারে,
অল্প তো দেখাইতে লাগে না।
তো দেখামু তো। ও তো বইছে, ওরে বইছে ওখানে বই, অল্প দিনই পড়ুক নিজে নিজে, তারপরে তো আমি আসি নাকি, তারপর তো পড়ামুই।
তুমি তো ঘুমায় থাকলে ঘুমায় থাকবা, ঘন্টার পর ঘন্টা যাবো গা, তুমি কইতে পারবা?
হ্যাঁ, তুমি কও, তুমি কইতে পারবা তুমি ঘুমায় থাকলে কখন উঠবা কি কথা? আরে উঠবা কি না?
মা মা দেখি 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 চেহারাটা কি লাগতাছে।
কে
দেখো দেখো নিজে আয়না থেকে দেখো,
আজকে খুব সুন্দর লাগতেছে তোমারে,
কি হইছে?
খুব সুন্দর লাগতেছে তোমার চেহারাটা আজকে।
কি করছো?
কি করছি, খুব ভালো লাগতেছে তোমার চেহারাটা। বাহ,
কি করছো? কত কি করছে?
কই কি করছি,
আয়নাতে দেখাও।
যা তো আয়নাটা নিয়ে যা। কি করছো তুমি?
কই কি করছি,
কি করছো? কি করছো? কত এগুলো কিরকম তেল তেল হয়ে রয়েছে কেন?
কই কি করছি গো?
কি এটা গন্ধ তো নাই কিছু, তেল তেল হয়ে রয়েছে কেন? ই রাম, তুমি এটা কি করছো আমারে?
খুব সুন্দর লাল বান্দর লাগতেছে তোমার, লাল বান্দর লাগতেছে তোমারে।
তুমি এরকম কেন করছো? তুই দেখোস না এরকম করতেছে যে?
আমি পড়তেছিলাম।
তুমি এরকম কেন করলা? এরকম কেন করলা তুমি কত আমার লগে?
রোজটা দিন ভাল লাগে এরকম ঘুমায়?
তোমার ভাল লাগে রোজটা দিন? রোজটা দিন তোমার ভাল লাগে আমার লগে এরকম করতে লাগা? যখনই যাই করি তখন এটা কি হইছে তার? যখন না
অল্প
ঝগড়া না করলে কি তোর পেটের ভাত হজম হয় না?
তোমার চেহারাটা অল্প,
হজম হয় কি না পেটের ভাত তোর?
তোমার চেহারাটা কালার করছি একটু আমি,
তুই কালার করছো, তোমার মাথা করছো?
অল্প সুন্দর মেকআপ করে দিছি, বিউটি পার্লারে যেতে লাগবো না তোমার।
এক তোরা না, তুই এরকম কেন অসভ্য কেন? তুই আমার কি লিগে এরকম করস? আমি কি দোষটা করছি?
আচ্ছা উঠছো তো উঠছো, এখন গরম জল অল্প খায়ালো, এক গ্লাস গরম জল খায়ালো, খায়া সেটা ছেলেরা পড়তে বসাও।
তুই এটা কেন করছ? আমার আগে টাকা এটা কেন করছ?
এটা করছে মেকআপ করতে গেছিলাম, উল্টা হয়ে গেছে মেকআপটা, বুঝছো? মেকআপ করতে গেছিলাম, উল্টা হয়ে গেছে মেকআপটা। এখন আমি কি করবো, আমার দোষ নাই, আমি তো
আমি কালকে থেকে ঘরেই ঘুমাবো না, আমি কালকে থেকে ঘরে ঘুমাবোই না। আমি দেখিস তোরে আমি যদি এই বদলাটা না লইছি না, তারপরে তুই আমারে কবি।
কই ঘুমাইবা?
তুই তোরে যদি আমি এরকম বদলা না লইছি না, তারপরে তুই আমারে কবি তোর কি অবস্থা করি আমি।
কি করবা, কি করবা, কি করবা,
জঘন্য একটা শালা, ঘরে কাম কাজ নাই, কিছু নাই, কিছু না, খালি আমার লগে খালি লাগালাগি হুলুস তুলি।
কি করবা, করবাটা কি?
যখন করুম না, যখন যেটা করুম তুই বুঝালো, তুই আজকে থেকে বুঝালো আমি তোর লগে কি করতে আইছি, তুই ওটা বুঝালো।
দাও মুচ্ছা দি, মুচ্ছা দি।
একদম দিমো মুচ্ছা দি। আমি নিজে বুঝতে জানি তো। কি লাগাইছত, কি লইছত কত আগে ভালো কথা ক, ভালো মতন ক, কি লইছত এটা?
আলতা, আলতা।
আলতা লইছত তুই? আর এগুলা খুঁজা পাস না কিছু? হ্যাঁ, আর কিছু খুঁজা পাস না তুই? হ্যাঁ?
শোনো, ঘুমা থেকে উঠবা, মুখ তো ধুইতেই লাগবো।
তো মুখ ধুলে তুই এগুলো লাগাবি নাকি?
এলিগা লাগাই দিছি, তখন ভালো মতন সাবান দিয়া মুখটা ধুয়ে লিবা। তো একদম ঘুম হইব, বহুত কথা হয়েছে। তখন বিছানা থেকে নামো, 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 বিছানা থেকে, বিছানা থেকে নামো।
বিছানা থেকে নামো, বিছানা থেকে নামো।
বিছানা থেকে নাম, নাম, নাম।
এত কি লিগা?
নাম, নাম, নাম,
এত কি লিগা? এত কি লিগা? তোর আমি
নাম, বিছানা থেকে নাম, নাম, নাম।
তোর মুখে লাগামু আমি।
বিছানা থেকে নাম।
তোর মুখে লাগামু।
নাম কইছি তোর নাম।
তোর মুখে লাগামু আমি, তোর এদিকে আয়। তোর মুখে লাগামু আমি, তোর মুখে লাগামু। তোর মুখে লাগামু, তোর মুখে লাগামু, লাল
নাম, নাম, বিছানা থেকে নাম, নাম, নাম কইছি তোর নাম।
ছাড়, ছাড়, তুই যা এখান থেকে। তোর মুখে আমি না লাগাইছি যদি অখনই লাগামু আমি তোর মুখে।